আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।
এবার দেবের সাথে টক্কর দিতে গিয়ে দেবের কাছে অপমানিত হলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। সবাই জানেন সাম্প্রতিক মুক্তি পেয়েছে রুক্মিণীর নতুন ছবি বিনোদিনী, যে ছবিটি বর্তমানে হলে চলছে। বিনোদিনী চলা অবস্থায় আবারও নতুন করে বিনোদিনী বানানোর সিদ্ধান্ত নিয়েছেন শুভশ্রী। বলতে গেলে রুক্মিণীকে হিংসা করে তিনিও বিনোদিনী বানাতে চলেছেন। শুভশ্রীর এই পরিকল্পনা প্রকাশ হতেই দেবের কাছে ভিড় জমান সাংবাদিকেরা। তারা দেবকে জিজ্ঞেস করে বলেন, আপনি নিশ্চয়ই শুনেছেন শুভশ্রীও বিনোদিনী বানাতে যাচ্ছেন, তো এ নিয়ে আপনি কি বলবেন?
আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।
সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে দেব বলেন, আমার কাছে একটাই বিনোদিনী, যেই বিনোদিনীটা রিলিজ হয়েছে, বাকিটা আমি জানি না। এ কথা বলার পর দেবের মুখটা দেখেই বোঝা যাচ্ছে শুভশ্রীর উপর কতটা রেগে আছেন তিনি। তো বন্ধুরা, দেব রুক্মিণীকে এরকম টক্কর দিয়ে শুভশ্রী ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।